News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। অবশ্য শুভেচ্ছা জানানোর মতো অবস্থা এখন বাংলাদেশে নাই। আপনারা সকলে জানেন যে গত রাতে ভয়াবহ তাণ্ডব চলেছে সারা বাংলাদেশে। ধানমন্ডির ৩২ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মুক্তিযুদ্ধের মহানায়ক, স্থপতি, তার যে স্মৃতি বিজড়িত যে বাড়ি, ভবন, জাদুঘর, সেটি গত ৫ আগস্ট পুড়িয়ে দেওয়া হয়েছিল, যেদিন ছাত্র জনতার আন্দোলনে দেশ ত্যাগ করলেন শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, সেদিন। তারপরে এই বাড়িটা শুধু একটা কনক্রিটের, মানে একটা বাড়ি শুধু ছিল, ভেতরে কিছুই ছিল না, তেমন কিছুই ছিল না। সকল স্মৃতিচিহ্ন বঙ্গবন্ধুর সব কিছু পুড়ে ছাই করে দেওয়া হয়েছিল, ছিল শুধু ইটের দেয়াল। সেই ইটের দেয়ালকেই এত ভয় পাচ্ছিল যারা এই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি, তারা গত রাতে সেই বাড়ি ধূলিসাৎ করে দিয়েছে বুলডোজার এনে। আহ বাংলাদেশ, হায় রে অভাগা বাঙালি, যার জন্য এই দেশটা, এই দেশে বসবাস করতে পারছে বৈষম্যহীন একটা দেশে, মানে যে শোষণ নিপীড়ন চলেছিল ৭১-এর আগে, ৪৭ থেকে ৭১ পর্যন্ত, সেই স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বাড়িটুকু শেষ করে দিল। অবশ্য এই বাড়ি ভাঙা, এই বাড়ি চুরমার করে দিয়েও লাখো কোটি যে বাঙালির হৃদয়ে শেখ মুজিব রয়েছেন। আমরা সবসময় বলি যে শেখ মুজিব ৭২ থেকে ৭৫ তার যে শাসনামল, তিনি বাকশাল করেছিলেন, বাকশালের সমর্থন আমি নিজেও করি নাই কখনো।
এবং তিনি দেশ পরিচালনায় অনেক বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন, সেগুলো নিয়ে সমালোচনা হতে পারে, অবশ্যই সমালোচনার পক্ষে আমিও। কিন্তু ৭১ ৭২-এর আগের যে শেখ মুজিব, সেই শেখ মুজিবকে বাংলাদেশের ইতিহাস লিখতে হলে সেই শেখ মুজিবের নাম সবার আগে আসবে। এইটা এই বাড়ি ভেঙে, এই মুরাল সারা দেশে, আপনারা জানেন যে সারা দেশে অসংখ্য বঙ্গবন্ধুর মুরাল ভাঙা হয়েছে, তার নামে যে হল, সেই নামের হলগুলোর নাম চেঞ্জ করার একটা চেষ্টা চলেছে। এইসব করে বঙ্গবন্ধুর মানে স্মৃতি, বঙ্গবন্ধুর নাম কারো হৃদয় থেকে মুছে ফেলা যাবে বলে অন্তত আমি বিশ্বাস করি না। যত বেশি আঘাত করবে বঙ্গবন্ধুর প্রতি, তত বেশি মানুষের হৃদয়ে আরো গভীরভাবে স্থান পাবেন তিনি। গত রাতে আপনারা জানেন যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী, রাজশাহীতে একজন যুব মহিলা লীগের, কুষ্টিয়া মেয়র মানে মাহবুব আলম হানিফের বাড়ি, খুলনায় শেখ পরিবারের বাড়ি, চট্টগ্রাম আমির হোসেন আমু, তোফায়েল আহমেদের বাড়ি, বর্ষিয়ান রাজনীতিবিদ, বাড়িতে আগুন, বুলডোজার দিয়ে ধ্বংসলীলা চালানো হয়েছে। আমার কথা হলো যে এই যে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার অনেক অপরাধ করেছে, লুটপাট করেছে, এ কথা আমি মানি, অস্বীকার করি না। তারা এক নায়ক হয়ে ওঠার চেষ্টা প্রক্রিয়ার মধ্যে যাচ্ছিল, এটাও আমি স্বীকার করি। কিন্তু তাই বলে এই ছাত্র জনতার আন্দোলনের পর আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে যেখানে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা, যেখানে নতুন করে সবকিছু গড়বার কথা, তা না করে এক ধ্বংসলীলায় ধ্বংসযজ্ঞে পরিণত করছেন। বাড়িগুলো তো আসলে কোনো কিছু অন্যায় করেনি, এটা রাষ্ট্রীয় সম্পদ। আপনি যদি কোনো লিডার, কোনো নেতা, কোনো আওয়ামী লীগ নেতা বা যে কোনো পলিটিক্যাল পার্টি, যে কোনো ব্যক্তি যদি সে অপরাধ করে থাকে, তাকে বিচারের মুখোমুখি করেন, তার বিচার করেন, আইনি প্রক্রিয়ায়, যথাযথ আইনি প্রক্রিয়ায় তার বিচার নিশ্চিত করেন। ইভেন শেখ হাসিনাও যদি কোনো অন্যায় করে থাকে তবে তাকে বিচার করেন, বিচার করে শাস্তির মুখোমুখি আনেন। কিন্তু এইভাবে ধ্বংসলীলা করে কি লাভ, কি অর্জন হবে? এবং ৫ তারিখে যেটা হয়েছিল তখন অবশ্য সরকার ছিল না, কিন্তু এখন তো একটা সরকার, মানে শান্তিতে নোবেল জয়ী একজন ব্যক্তি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, আপনি কিসের শান্তির মানে বার্তা ছড়াচ্ছেন এইসব ধ্বংসলীলা ধ্বংসযজ্ঞকে প্রশ্রয় দিয়ে? আজকে রাত ৮টা, গত রাত ৮টা থেকে যা হয়েছে গত মানে হোল নাইটে, কোথায় সরকার, কোথায় আইন শৃঙ্খলা বাহিনী, কোথায় আপনার ক্যাপাবিলিটি, কোথায়? জাস্ট ফল। এই সরকার, আমি মনে করি এই সরকার পুরোপুরি ব্যর্থ একটা সরকারে পরিণত হয়েছে। পুলিশ ডিমোরালাইজড হয়েছিল ৫ তারিখ পর থেকেই, র্যাব কাজে আসছিল না, র্যাবের বিরুদ্ধে নানা রকম অভিযোগ উঠেছে। সর্বশেষ মানুষের ভরসা ছিল সেনাবাহিনী। আজ মানে গত রাতে সেনাবাহিনীর সম্মানটুকু বিসর্জিত হয়েছে। ৩২ নম্বরে তারা গিয়েছিল, তাদেরকে উচ্ছৃঙ্খল জনতা, উদ্ভ্রান্ত জনতা তাদের ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে সেখান থেকে বের করে দিয়েছে। এটা ছাত্র জনতার ব্যানারে বলা হচ্ছে, বৈষম্য বিরোধীদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক তিনি ফেসবুকে ঘোষণা দিয়েছেন, হাসনাত আবদুল্লাহ একটার পর একটা স্ট্যাটাস দিচ্ছিলেন। বিদেশে বসে দুজন ইউটিউবার উস্কানি দিয়েছেন, কর্মসূচি দিয়েছেন তারা। কিন্তু সরকারেরই আরেকজন উপদেষ্টা, যদিও গত রাত ৮টার পর থেকে সরকারের কোনো কর্তা ব্যক্তি কেউ একটা মুখ খোলেনি, কেউ একটা কথা বলেনি, কোনো একটা সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস নেই। অন্য সময়ে ঘন্টায় ঘন্টায় তারা প্রতিক্রিয়া জানান, স্ট্যাটাস দেন, কিন্তু গত রাতে কারো মুখ থেকে কোনো একটা রাও বের হয়নি। মধ্যরাতে দেখছিলাম যে মাহফুজ আবদুল্লাহ, ছাত্র জনতার আন্দোলনের যে মাস্টার মাইন্ড, সেই মাহফুজ আলম স্ট্যাটাস দিয়ে আঞ্চলিক আধিপত্য একটা ইন্টেলেকচুয়াল একটা বক্তব্য দিয়েছে যে ভাঙা যে গড়ার কথা তিনি বলেছেন, মানে সব কিছু ভেঙে চুরমার করে তিনি গড়ার কথা বলতে এসেছেন। এটা বোঝা যাচ্ছে যে একটা সিম্প্যাথি নেওয়ার জন্য তিনি এই স্ট্যাটাস মধ্যরাতে দিয়েছিলেন।
কিন্তু এই যে ধ্বংসযজ্ঞ, যে ধ্বংসলীলা গত রাতে হয়ে গেল, এর পরিণতি কি হতে পারে বাংলাদেশে? এটা তো নিশ্চিত করে বলা যায় যে বাংলাদেশের স্থিতিশীলতা যতটুকু ফেরার সম্ভাবনা ছিল স্বাভাবিক অবস্থায়, সেটি আর ফিরছে না। এটা একবার হলফ করে বলে দেওয়া যায়। কোনোভাবেই এই স্থিতিশীলতা আর ফেরার কোনোই সম্ভাবনা নাই। পুরো দেশটা এখন আসলে একটা রক্তক্ষয়ী গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। আমি জানি না সামনের দিনগুলিতে কি হবে। সংঘবদ্ধ একদল লোক এখন মবের যে কালচার ৫ তারিখের পর থেকে শুরু হয়েছিল, সেটি মাঝখানে অবশ্য কিছুটা কমে এসেছিল। মনে করা হচ্ছিল যে ধীরে ধীরে একটু পরিস্থিতি হয়তো উন্নতি হবে, কিন্তু গত রাতে তা প্রমাণ হলো যে এটি আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসছে। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে আন্দোলনে, যদিও সেটা মেটিকুলাস প্ল্যানের কথা বলেন অনেকেই, কিন্তু যা হবার হয়েছে, দেশটাকে তো আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন, দেশ পরিচালনার দায়িত্ব রয়েছেন, দেশটাকে তো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আপনারা করবেন, এটা করা আপনাদের উচিত ছিল। এবং সবাইকে সঙ্গে নিয়ে ইনক্লুসিভ পলিটিক্সের মাধ্যমে একটা সুষ্ঠু ফেয়ার ইলেকশন করার প্রয়োজন ছিল দ্রুত, এবং ইলেকশনের মাধ্যমে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে একটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর হবে এবং সুষ্ঠু একটা রাজনৈতিক, গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা চালু হবে বাংলাদেশে। সেই ব্যবস্থাটা আপনারা করতে পারলেন না। একেবারে যে অবস্থা, অর্থনৈতিক ভয়াবহ রকমের খারাপ অবস্থা সামনের দিনগুলিতে ফেস করতে হবে বাঙালিদের। এবং এটা নিশ্চিত করে বলা যায় যে সামনের দিনগুলি আরও অনেক বেশি সংঘাতময় হয়ে উঠবে। এবং যদি এই সংঘাত, সহিংসতা, এই মবক্রেসি, এই মবের কালচার এবং আইনের শাসন যদি প্রতিষ্ঠা করতে না পারেন, সরকার যদি না পারে, তাহলে এই দেশ একেবারে ধ্বংস, মানে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে।
শুরুটা আপনারা জানেন যে শেখ হাসিনার বক্তব্য দিয়ে শুরু হয়েছে। আমি যদিও সেই শেখ হাসিনার বক্তব্য আমি শুনিনি, কিন্তু শেখ হাসিনার বক্তব্যে কি এমন সমস্যা হবে যে ভারতে বসে যদি তিনি তার নেতাকর্মীদের বক্তব্য দেন, আপনারা কাউন্টার একটা ন্যারেটিভের কথা বলেন। শেখ হাসিনা যদি কিছু বলে থাকে, বলার চেষ্টা করেন, তো তার বিপরীতে কিছু বলেন, কথার যুদ্ধ হোক। কিন্তু এইভাবে ধ্বংসলীলা একেবারে আওয়ামী লীগ করলেই তাকে একবারে ধ্বংস করে দেবে, এটা দেশের সম্পদ তো নষ্ট হচ্ছে। আরে এইটা করে কি ফায়দাটা অর্জন হচ্ছে? পুরা সারা দুনিয়ায় এই বার্তাগুলো তো পৌঁছে যাচ্ছে, একটা নেগেটিভ ইম্প্যাক্ট, বিদেশি বিনিয়োগ শূন্য হয়ে যাবে। এই বাঙালিদের কপালে ভয়াবহ দুর্ভোগ রয়েছে, ভয়াবহ দুর্ভোগ, না খেয়ে মরতে হবে অনেককেই। আর একটা সরকার, আমি খুব আশ্চর্য হই যে উনি নাকি শান্তির জন্য নোবেল পেয়েছেন। উনি 6টা মাস গেল একটা দেশে শান্তি আনতে পারলেন না, একটা স্থিতিশীলতা আনতে পারলেন না, এবং মবকে প্রশ্রয় দিতে দিতে এমন অবস্থায় নিয়ে গেলেন যে এখন পুলিশ থানায় গিয়ে ছাত্র পরিচয় দিয়ে আক্রমণ করা হচ্ছে। পুলিশ তো বেকুবের মতো কিছু বলতে পারছে না। উল্টো যেই পুলিশ চাঁদাবাজির অভিযোগে, উত্তরার কথা নিশ্চয়ই আপনারা জানেন যে উত্তরা পশ্চিম থানায় চাঁদাবাজির অভিযোগে যে তিনজনকে গ্রেপ্তার করেছিল তাদেরকে ছেড়ে তো দিয়েছেই, যেই পুলিশ সদস্য গ্রেপ্তার করেছে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আর কোনো পুলিশ কখনো কোনো কাউকে ধরতে যাবে, কাউকে নিজ উদ্যোগে কাউকে অ্যারেস্ট করতে যাবে? আপনারা উচিত ছিল আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আইনের শাসন এবং ন্যায় বিচারই একমাত্র একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। সেইটা করতে পুরোপুরি ব্যর্থ, এবং আমি জানি না সামনের দিনগুলি কতটা ভয়ঙ্কর হয়ে ফিরে আসবে এই দেশে।
খুবই খুবই দুঃখজনক, আসলে বলার কিছু নেই। কালকের ঘটনা আসলে ভীষণ ভীষণ রকমভাবে মর্মাহত হয়েছে। অনেকে হয়তো আমাকে বলবেন যে আপনি মানে আওয়ামী লীগের দালালি করছেন। আমার আসলে যেটা উচিত কথা, যেটা সত্য, সেইটা বলতে আমি কুণ্ঠাবোধ করতে চাই না। হ্যাঁ, আমি সবসময় বলি যে যারা আওয়ামী লীগের যারা লুটপাট করেছে, লুটতরাজ করেছে, যারা অতিরিক্ত বল প্রয়োগ করেছে, তাদেরকে গ্রেপ্তার করেন, আইনের মুখোমুখি করেন। কিন্তু একেবারে হঠকারী একটা সিদ্ধান্ত, হঠকারী মানে কথাবার্তা এবং একটা যাচ্ছে তাই অবস্থা, আইনের মানে কোনো বালাই নেই, যাকে ইচ্ছা তাকে মানে তার বিরুদ্ধে নিষেধাজ্ঞার, তাকে ধরো, তার বাড়ি জ্বালিয়ে দাও, আগুন ধরিয়ে দাও, ধ্বংস করে দাও। এবং খোদ বঙ্গবন্ধুর মানে ৩২ নম্বরের বাড়ি, এই জিঘাংসা তো আসলে আমি দেখলাম যে পাকিস্তানের যে ডিফেন্স টুইটারে দিয়েছে পোস্ট, তারা ভীষণ রকম খুশি। তারা বিট্রেয়ার বলছে শেখ মুজিবকে, যে পাকিস্তানকে তারা দ্বিখণ্ডিত করেছিল শেখ মুজিব। মানে পাকিস্তানিরা এখনো বঙ্গবন্ধুকে মনে করে যে বঙ্গবন্ধুই এই বাংলাদেশকে ভাগ করেছিল, অথচ আমাদের দেশের যে এই যে লোকজন, একটা গোষ্ঠী, তারা বঙ্গবন্ধুকে ছোট করে অন্য নেতাদের, অন্য পাঁচজন নেতাকে সামনে এনে হাজির করে যে 47 থেকে মানে পাকিস্তানপন্থী, কি বলবো, এগুলো আসলে বলার ভাষা নেই। তবে ওই একটা কথাই যে এই দেশের কপালে ভয়াবহ দুর্ভোগ। এই দেশটা নিয়ে আসলে জানি না কারা খেলছে, তবে ভীষণ একটা গভীর ষড়যন্ত্র, গভীর থেকে গভীরতর একটা ষড়যন্ত্র চলছে পুরো দেশটা নিয়ে। এবং এই দেশটা ইরাক সিরিয়ার মতো একেবারে মানে জ্বলে পুড়ে ছারখার করে দেওয়ার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। সবাইকে ধন্যবাদ।